প্রিয় ভিউয়ার, Computer Sikkha চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের খুঁটিনাটি বিষয় খুব সহজে শেখা যায়, সেই সিস্টেমটা দেখব। মাইক্রোসফট ওয়ার্ডটি হচ্ছে জনপ্রিয় একটি সফটওয়্যার, যেটার মাধ্যমে আমরা আমাদের বেসিক ডেভেলপ করতে পারি, কম্পিউটার বেসিক। অর্থাৎ আপনি কম্পিউটার সম্পর্কে যেই কোনো বিষয় পারদর্শী হতে হলে আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে মাইক্রোসফট ওয়ার্ড ভালো করে শিখতে হবে। আপনি যে কোনো জায়গায় চাকরির ইন্টারভিউতে যান অথবা চাকরির জন্য পরীক্ষা দিতে যান, যেখানেই যান না কেন আপনাকে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ডের উপরে এক্সাম নিতে পারে। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলোর উপরেই সাধারণত এক্সামগুলো নেওয়া হয়। তো আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের সাধারণ বিষয়গুলো আলোচনা করব। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা কোথায় পাবো, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডটি আমাদের কম্পিউটারে প্রথমে ইনস্টল করে নিতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল করার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আমরা মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারে চলে যাব। মাইক্রোসফট ওয়ার্ডটি আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে যাওয়ার জন্য আমরা স্টার্ট মেনু ক্লিক দিব, সেখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে নামতে হবে। এখানে আসার পরে মাইক্রোসফট অফিস আমরা ক্লিক দিয়ে দিব। এরপরে আমাদের অ্যারো চিহ্ন দিয়ে স্ক্রল করে আরও একটু নিচে নামবো। এরপরে মাইক্রোসফট ওয়ার্ড 2010 আপনার 7 দেওয়া থাকতে পারে, 3 দেওয়া থাকতে পারে, অথবা 16 দেওয়া থাকতে পারে, এ পর্যন্ত 20 আসছে, 20ও থাকতে পারে। তো আপনার যেটা সেটা এখানে শো করবে। আপনার মাইক্রোসফট ওয়ার্ড এই লেখাটা আপনি এখানে দেখবেন, আর হচ্ছে ডব্লিউ আকৃতি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা মাইক্রোসফট ওয়ার্ড। আপনি এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার এটা ওপেন হবে। তো মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হওয়ার পরে আপনাকে প্রথমেই আপনি দেখতে পাবেন আপনাকে হোম পেজে নিয়ে আসবে। এখানে আমরা প্রথমে হোম পেজ নিয়ে আলোচনা করব, এরপরে insert page, page layout, preference, mailings, review, preview যা আছে সব কিছু আমরা পর্যায়ক্রমে দেখব। তো আজকে আমরা সম্পূর্ণ হোম নিয়ে আলোচনা করব। এই হোমের যে অপশনগুলো এখানে আছে প্রত্যেকটা বিষয় আমরা আজকে আলোচনা করব। বেসিক মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক থেকে শুরু করে এক্সপার্ট লেভেল পর্যন্ত আমরা আপনাদেরকে নিয়ে যাব। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা এখানে প্রথমে একটি নাম ইনক্লুড করছি। তো এখন আমাদের কাজ শেখার জন্য আমরা এই নামটা এখানে ইনক্লুড করে নিলাম, একটু কালার ধরে দিলাম। তো কালারটা ধরার প্রয়োজন নাই, আমরা আগের মতোই থাকি। এখানে আসলাম, এখানে আসার পরে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি পেস্ট অপশন। পেস্ট অপশন মানে হচ্ছে পেস্ট যদি আপনাকে করতে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আগে কপি করতে হবে। কপি করার পূর্ব শর্ত হচ্ছে আপনার এই লেখাটা আপনি সিলেক্ট করে নিতে হবে। মাউসের লেফট বাটন চেপে ধরে আপনি এভাবে টেনে দিলে আপনার এটা সিলেক্ট হবে, অথবা আপনি কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে অ্যারো চিহ্ন দিয়ে চাপ দিলে, অ্যারো চিহ্ন বাম দিকে চাপলে আপনার বাম দিকেরগুলো সিলেক্ট হবে। আর যদি আপনার মাউসের ইনসারেশন পয়েন্ট, অর্থাৎ এই পয়েন্টটা যেখানে থাকবে, এই পয়েন্টটা যেখানে থাকবে সেখান থেকে আপনি শিফট ধরে ডান দিকে চাপ দিলে একটা একটা করে এক অক্ষর করে সিলেক্ট হবে। আর যদি আপনি এই অবস্থায় রেখে সরাসরি নিচের অ্যারোতে ক্লিক দেন তাহলে আপনার সম্পূর্ণ লাইনটা সিলেক্ট হয়ে যাবে, একটা লাইন সিলেক্ট হবে, তারপরে দ্বিতীয়বার সিলেক্ট করলে দ্বিতীয় লাইন সিলেক্ট হবে, এভাবে চলতে থাকবে। তো আমরা প্রথমে দেখব যে পেস্ট হয় কিভাবে। পেস্ট হওয়ার আগের শর্ত হচ্ছে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার পর এটাকে আমরা কপি করতে হবে। কপি করার দুইটা সিস্টেম, একটা হচ্ছে আমরা এখান থেকে করতে পারি, আরেকটা হচ্ছে কিবোর্ড শর্টকাট। কিবোর্ড শর্টকাট আমরা বলে দিচ্ছি, আর হচ্ছে এখান থেকে আমরা করে দেখাচ্ছি। এই কপিতে আমরা ক্লিক করে দিলাম। কপিতে ক্লিক করার মানে হচ্ছে আপনি এই শব্দগুলো মাথায় তুলেছেন, এখন আপনি যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারবেন। তবে বাস্তব জীবনের বিষয় হচ্ছে আমরা যদি কোনো কিছু মাথায় নেই তাহলে সেই বস্তুটা সেই জায়গায় থাকে না, কিন্তু আমরা যদি কম্পিউটারে কপি করি সেই জায়গাটা সেখানে থাকবে। আর হচ্ছে আমরা লেখাটা যতবার ইচ্ছা ততবার যেখানে ইচ্ছা সেখানে নিয়ে পেস্ট করতে পারবো, মানে হচ্ছে রাখতে পারবো। দেখেন আমাদের পেস্ট এতক্ষণ কিন্তু আমাদের পেস্ট অপশনটা ভাসমান ছিল না, হাইলাইট করা ছিল না, এখন কিন্তু হাইলাইট করা আছে। তো আমরা এরপরে যেটা করব সেটা হচ্ছে এই লাইন থেকে আমরা এক লাইন নিচে নামবো, সেজন্য আমরা ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করে দিয়ে আমরা এই পেস্টে ক্লিক করে দিব। দেখেন পেস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে পেস্ট হয়ে গেছে। পেস্ট মানে হচ্ছে আপনার মাথা থেকে নিলেন, মাথা নিলেন, সেটা আবার এখানে রেখে দিলেন, আবার পেস্ট করব, আবার হবে। একবার কপি করে আপনি হাজারবার, লক্ষবার, কোটিবার এটাকে আপনি পেস্ট করতে পারবেন। তো সেকেন্ড অপশন আমরা এটাকে দেখাচ্ছি, আমরা 1 আপনাদের বোঝার জন্য এটা করছি, 2 আর হচ্ছে 3। এখন কথা হচ্ছে আপনি প্রথমে দেখলাম যে কপির কাজ দেখলাম আর হলো পেস্টের কাজ দেখলাম, এখন দেখতে হবে কাটের কাজ। কাটের কাজ মানে হচ্ছে আপনি যেই লেখাটা সিলেক্ট করবেন কাট করলে এই জায়গাটাতে থাকবে না, আপনি যেখানে নিয়ে রাখবেন সেখানে থাকবে। আমরা এক নাম্বারটা সিলেক্ট করছি, কাটে ক্লিক করে দিলাম। এখন আমরা চলে যাব একটু নিচে, ইন্টার দিয়ে নিচে নামলাম। এখন দেখেন আমরা এখানে যদি পেস্ট ক্লিক করি তাহলে এটা চলে আসবে কোথায়, এটা নিচে চলে আসবে, অর্থাৎ এক নাম্বারটা এখান থেকে কেটে এখানে চলে আসছে। আর যদি আমরা কপি করতাম, কপি অপশনে চাপ দিলে কিন্তু আমাদের এই লেখাটা এখানেও থাকতো, মানে হচ্ছে উপরেও থাকতো এবং নিচেও চলে আসতো। তো আমরা ফরম্যাট পেইন্টারটা দিয়ে আমরা এটাকে সিলেক্ট করে এটাকে যে কোনোভাবে কালার করতে পারি। তো পেইন্টারের অপশন আমাদের তেমন কোনো কাজেই লাগে না, সো এটা নিয়ে আমরা আলোচনা করে সময় নষ্ট করব না। এরপরে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফন্ট নেম, অর্থাৎ আমাদের এই ফন্টটা বর্তমানে আছে ক্যালিব্রি বডি। তো এটাকে আমরা আমাদের বিভিন্ন ফরম্যাটে কনভার্ট করতে পারি। এখানে বাংলা, ইংরেজি সহ অ্যারাবিক এবং অন্যান্য ল্যাঙ্গুয়েজের হাজারো ল্যাঙ্গুয়েজ এখানে দেয়া আছে। তো আমরা এখান থেকে ফরম্যাট চেঞ্জ করতে পারি। তো আমরা ইংরেজির জন্য সাধারণত যেটা ব্যবহার করি সেটা হচ্ছে টাইমস নিউ রোমান।
তো ইংরেজির জন্য সাধারণত আমরা এই টাইমস নিউ রোমান ব্যবহার করে থাকি, এই ফন্টটা দেখতে একটু সুন্দর লাগে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে এই জায়গাটা থেকে আমরা ফন্ট নেমটা চেঞ্জ করতে পারি। তো এটা গেল, এখান থেকে আমরা ফন্ট নেম যেটা ইচ্ছা সেটা দিয়ে দিব। এরপরে আমাদের বি একটা আইকন রয়েছে, সেটা হচ্ছে বি আইকনে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের এটা বোল্ড হবে। দেখেন আমরা যদি এটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ এই অপশনগুলো ক্লিক মানে আপনি ইউজ করতে হলে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এটাকে সিলেক্ট করে দিলাম, তারপর বোল্টে চাপ দিলে বোল্ড হবে, ছেড়ে দিলে ছেড়ে যাবে। তাহলে আমরা এটা স্বাভাবিক রাখি, এটাকে আমরা বোল্ড করে ফেলি, এটাকে বোল্ড করে ফেললাম। এখন এটাকে আমরা সেকেন্ড অপশন দিয়ে কাজ করে দেখাবো। এটা যদি আমরা ব্যবহার করি তাহলে এটা লেখা একটু বাঁকা হবে। দেখেন লেখাটা একটু বাঁকা হয়ে গেছে, স্টাইলিশ দেখা যাচ্ছে। এটা একটু বাঁকা করলাম, তো এটা গেল। তো আমরা এটাকে একটু বাঁকা করে দিলাম, ইটালিক ইউজ করলাম। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই নিচের এই অপশনটা এটা ক্লিক করতে পারি। এটা হচ্ছে আন্ডারলাইন, মানে হচ্ছে লেখার নিচে আমরা ইম্পর্টেন্ট কিছু লেখা থাকে যেগুলো নিচে আমরা দাগ দেওয়ার প্রয়োজন হয়, সেগুলো আমরা কি করব, এই আন্ডারলাইন ধরে দিব। এটা শর্টকাটটাও আমরা আপনাদেরকে লিখে দিচ্ছি পাশে, আপনারা শর্টকাট ইউজ করতে পারবেন। শর্টকাটে কাজ করলেও করা যায়, কন্ট্রোল you press করলে আপনি কিন্তু কন্ট্রোল এটার কাজ করতে পারবেন। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে, তো আমরা আন্ডারলাইন দেখতে পেলাম, এরপরে এই অপশনটাতে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি লেখার মাঝখানে কিছু দাগ দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে যে কোনো লেখা আপনি লিখলেন, লেখার পরে যখন কাটতে হবে তখন আপনি এটাতে ক্লিক করে দিতে পারেন। যেমন আমরা ম্যাথ করার ক্ষেত্রে মাঝে মাঝে কাটাকাটি করার কিছু প্রয়োজন হতে পারে, তখন আমরা এখান থেকে এই অপশনটা ধরে দিতে পারি। এটাও ধরে দিলাম। এরপরে অপশনটা আমরা দেখব। এখানে আসার পরে আমরা দেখেন আমরা কিন্তু এ স্কোয়ার দিতে পারি, এ স্কোয়ার অথবা এটার পাশে আমরা পাওয়ারও দিতে পারি। তো আমরা যদি এখান থেকে এ স্কোয়ারে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু প্রথমে পাওয়ার রয়েছে, আমরা পাওয়ার দিয়ে দেখলাম। তারপরে হচ্ছে আচ্ছা এটা আমরা একটা সূত্র লিখে দেখাচ্ছি। আমরা জানি যে ম্যাথ করার সময় আমাদের হোল স্কোয়ার ব্যবহার করতে হয় অথবা পাওয়ার ব্যবহার করতে হয়। তো আমরা এটা এই দুটো জিনিস কিভাবে করব সেটা দেখাচ্ছি। আমরা এটাকে স্কোয়ারে রূপান্তর করতে হবে। স্কোয়ারে রূপান্তর করার জন্য আমরা এই অপশনটা ব্যবহার করতে পারি। আর যদি আমরা এটাকে পাওয়ারে ব্যবহার করতে হয়, আর যদি এটাকে আমরা পাওয়ারে ব্যবহার করতে হয়, দেখেন আমরা এটাকে স্বাভাবিক করে দিলাম। এই এখন যদি এটাকে পাওয়ার করতে হয় সিলেক্ট করব আর এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা পাওয়ারে যুক্ত হবে। তো আমরা এখান থেকে প্রত্যেকটা অপশন দেখলাম। এরপরে আমাদের এখানে আরেকটা অপশন রয়েছে, এটা হচ্ছে দেখেন আমাদের এই লেটারগুলোকে, আমাদের ফন্টগুলোকে ছোট এবং বড় করার জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। দেখেন এটাতে ক্লিক করলে আমাদের ফন্টগুলো বড় হবে, আবার এটাতে ক্লিক করলে ছোট হবে।
তো এভাবে আমরা এটা থেকে সহজে অনেক বড় এবং অনেক ছোট করে নিতে পারি। তো এরপরের অপশনটা আমরা দেখাবো, এটা করতে পারি আমরা। দেখেন এখান থেকে সবগুলো লেটার বড় হাতের করতে পারি, আবার সবগুলো ছোট হাতের করতে পারি। এখান থেকে একসাথে বড় হাতের এবং একসাথে ছোট হাতের করা যায়। আবার প্রথম অক্ষর বড় হাতের দিয়ে বাকিগুলো ছোট হাতের করা যায়। এখানে দিলে সব ছোট হাতের হবে, এখানে দিলে সব বড় হাতের। আবার এরপরটা যদি আমরা ব্যবহার করি, দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের শুরুতে বড় হাতের হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা এই কাজগুলো করতে পারি। দেখেন ওয়ার্ডের শুরুতে ছোট হাতের, বাকিগুলো সব বড় হাতের। এগুলো এখান থেকে আপনারা আপনাদের মতো করে ডিসাইড করে নেবেন যে আপনি কোন সিস্টেম এটা ব্যবহার করবেন। তো আমরা একটা সিস্টেম ব্যবহার করেই রাখি, যেহেতু এটা কাজ করতে ধরেছি, এটা না, এটা ধরে রাখি। প্রত্যেকটা লেটার ওয়ার্ডের শুরুতে বড় হাতের। তো এটা যাওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখান থেকে অপশনগুলো আমরা ধরতে পারি। তো এখান থেকে এটা ধরার পরে আমরা এখান থেকে ওয়ার্ড আর্ট করতে পারি। দেখেন বিভিন্ন স্টাইলে করতে পারি। এগুলো হচ্ছে ওয়ার্ড আর্ট। আমরা এখান থেকে ওয়ার্ড আর্ট হিসাবে যে কোনো একটা লেটার নিতে পারি, স্টাইলগুলো ধরতে পারি আমরা। তো এরপরে আমরা এই স্টাইলের পরে আমরা এখান থেকে দেখব কালার, অর্থাৎ এই লেখার পিছনের কালারটা, ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এখান থেকে ধরে দিতে পারি। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, আর এটা হচ্ছে লেটার কালার। এই এতে আমরা যেই কালার ধরে দিব এটাতে লেটার কালারটা চেঞ্জ হবে। তো এরপরে আমাদের উপরে আরও একটা অপশন রয়েছে, আমরা সেই অপশনটা এখন দেখব। এখানে দেখতে পাচ্ছি, দেখেন লেখাটা একেবারে এক সাইড হয়ে গিয়েছে। আমরা যদি এটাকে এভাবে দিই তাহলে লেখাটা সাইড হয়ে যাবে, মানে হচ্ছে লেখাটা সাইড হয়ে তার একেবারে আমাদের ডিফল্ট যেই ফন্ট সাইজ সেই সাইজে চলে আসবে, অর্থাৎ এটা একেবারে এটার মতো স্বাভাবিক গতিতে আপনাকে নিয়ে যাবো। আমরা আবার দেখাচ্ছি, আবার এই আমরা লেখাটা সিলেক্ট করলাম, দেখেন এই লেখাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এই অপশনটা ধরে দিলে আমাদের ডিফল্ট সেটিংয়ে চলে যাবে। দেখেন 11 আমাদের ডিফল্ট ধরা, তারপরে ফন্ট নেম ডিফল্টে যেটা ধরা ছিল সেটা চলে আসছে। এভাবে কিন্তু আমরা এখান থেকে এই অপশনটা ধরে কাজ করতে পারি ডিফল্টে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এটাকে ডিফল্টেই রেখে দিই, যেহেতু ডিফল্ট হিসাবে সেটিংটা আমাদের ধরা। তো এটা গেল। এরপরে আমরা আমাদের পরের যে অপশনগুলো সেটা দেখব। তো এই অপশনটার কাজ হচ্ছে আপনি আপনার লেখার শুরুতে আপনি এখান থেকে অনেকগুলো সিম্বল আছে, এগুলো ব্যবহার করতে পারবেন। আমরা একটা সিম্বল ব্যবহার করে রেখে দিলাম। তো এরপরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে নাম্বার। আপনার লেখার শুরুতে নাম্বার ব্যবহার করতে পারেন, এগুলো হচ্ছে অটোমেটিক নাম্বার। দেখেন আমরা এই সিম্বল ব্যবহার করলে সুবিধা হচ্ছে এখানে লাইন শেষ হওয়ার পরে আপনি যখন ইন্টারফেস করবেন সেকেন্ড লাইনেও কিন্তু আপনাকে এই সিম্বলটা দেখাবে, সিম্বল দেখাবে। কিন্তু আবার আমরা যখন এই সংখ্যা ব্যবহার করবো সেক্ষেত্রেও যদি আমরা লাইনের শেষে ইন্টার ব্যবহার করে দিই সেক্ষেত্রে অটোমেটিকলি আপনার সিরিয়াল নাম্বারটা চলে আসবে।
তো এটা গেল। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই অপশনটা কোশ্চেন করার ক্ষেত্রে কাজে লাগবে। সেটা আমরা কোশ্চেন প্যাটার্ন যেখানে দেখাবো সেখানে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে আমরা সাধারণ ধারণা দিচ্ছি, যেমন আপনার প্রশ্ন যদি থাকে, এক নাম্বার প্রশ্নের 4টা উত্তর থাকে, তাহলে আপনি এটা করতে পারেন। ইন্টার করার পর আপনি ট্যাব দিবেন, দেওয়ার সাথে সাথে এ হয়ে যাবে, আপনি কিছু লিখবেন, লেখার আপনি দিবেন, আবার বি হয়ে যাবে, কিছু লিখবেন, আবার দিবেন সি হবে, আবার দিবেন ডি হবে, আবার আপনি ডাবল ইন্টার প্রেস করলে আপনার 2 নাম্বার সিরিয়াল চলে আসবে। 1 নাম্বার এখানে ছিল, এরপরে 2 নাম্বার সিরিয়াল। আমরা এটার কাজও দেখিয়ে দিলাম। আমরা সংক্ষেপে দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো করেই বুঝে নিতে হবে, সংক্ষেপে বুঝতে হবে, যেহেতু ভিডিওর লেন্থ অনেক বড় হচ্ছে, আপনাদের বোঝার জন্য আমরা কাজ করছি। এরপরে আমরা উপরে তিনটা অপশন বুঝালাম। এখন কথা হচ্ছে আমাদের এই তিনটা অপশন কি কি কাজে লাগবে। এটা দিয়ে আমরা লেফট সাইড সমান করতে পারি, এটা হচ্ছে মিডল সমান করতে পারি, আর এটা দিয়ে আমরা রাইট সাইড অর্থাৎ ডান দিকে সমান করতে পারি। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে জাস্টিফাই। জাস্টিফাই মানে হচ্ছে আপনি একটা সামারি লিখলেন, যেমন আমি দেখাচ্ছি 2-3 লাইনের একটা সামারি লিখে দেখাচ্ছি। আমরা একটি সামারি আকারে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, তো আপনারা দেখে বুঝবেন। তো এটাকে আমরা সিলেক্ট করব, করার পর যখন আমরা জাস্টিফাইতে ক্লিক দিব, দেখেন এটা আমাদের ডান পাশে এবং বাম পাশে একেবারে সব দিকে সমান হয়ে যাবে। আবার এটাকে আমরা সিলেক্ট করলে এটা এলোমেলো হয়ে যাবে, আবার দিলে সমান হবে। এই জাস্টিফাইয়ের কাজ হচ্ছে চতুর্দিকে একেবারে সমানভাবে নিয়ে আসা। এরপরে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা দিয়ে কাজ হচ্ছে আমাদের দেখেন ডান দিকে আমরা যদি পুরো সম্পূর্ণ লাইনটা যদি আমরা ডান দিকে নিতে চাই, দেখেন ডান দিকে নেওয়া যায়, আবার বাম দিকে নিতে চাইলে আমরা তাও নিতে পারি। পুরো লাইনটা একসাথে ধরে আমরা ডান এবং বাম দিকে নিতে চাইলে আমরা নিয়ে যেতে পারি, সেটা আমরা করতে পারি। তো এভাবেই কিন্তু আমরা আমাদের এই দুটো অপশন ব্যবহার করতে পারি। এরপরে এটার কাজ হচ্ছে দেখেন এই দুইটা লাইনের মধ্যে আমরা দূরত্ব বাড়াইতে পারি এবং কমাইতেও পারি। দেখেন আমরা আবার খেয়াল করেন এখানে লাইন কিন্তু এই তিনটা লাইন আমরা একটু একটু আলাদা করি, এই দুইটা লাইনের মধ্যে আমরা দূরত্ব দেখাবো। এখান থেকে যদি আমরা এই পয়েন্টে ধরি তাহলে আমাদের এটা দূরত্ব একটু কমবে। আবার যদি এখানে রিমুভ অপশন আছে এটা ধরলে আরও একটু কমবে। দেখেন আমরা এটাকে মিডলে নিয়ে আসছি দুইটা, এটাকে আমরা যদি এখান থেকে প্রথম অপশন ধরি তাহলে এটার মাঝখানের দূরত্ব কতটুকু, যদি আমরা 3.0 ধরি তাহলে অনেক বেশি, তাতে করে অন্য পেজে চলে যায়। তো আমরা এই 1.5-এ দিচ্ছি, 1.15, 1.0 এগুলো দিলে দেখবেন দূরত্ব বাড়বে এবং কমবে। তো আমরা এগুলো এভাবে করতে পারি। আমাদের এই অপশনটা এখন আমরা দেখব। এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে লেখাটা সিলেক্ট করার পর আপনি এই অপশনটা ক্লিক করে দিবেন। এখান থেকে যে কোনো একটা কালার ধরলে আপনার এটা ফিল কালার হিসেবে তৈরি হবে। যতটুকু লেখা ততটুকু আপনি সিলেক্ট করে এখানে ক্লিক করে যে কালারটা ধরবেন আপনার লেখার ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু সেই কালারে রূপান্তরিত হবে।
তো আমরা এখন এই কাজটাও দেখলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বর্ডারের একটা বিষয় রয়েছে। আমরা যদি এখানে কিছু বর্ডার তৈরি করি, দেখেন এই লেখার পাশে আমরা চাইলে বর্ডার দিতে পারি। এখানে যদি আমরা দেই তাহলে নিচে বর্ডার হবে, চারিদিকে যদি আমরা বর্ডার দিই তাহলে এটা পুরোটা একটা বর্ডার তৈরি হবে। তো আমরা এইভাবে এখান থেকে বর্ডার চেক মার্ক করে দিলে হবে, নো দিলে নো হবে, অল বর্ডার দিলে অল হবে। মানে হচ্ছে এটা এক্সেলের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশ কাজে লাগে। তো আমরা এখান থেকে এটাকে নো করে দিতে পারি, নো করে দিলে পুরোটা হয়। আর যদি আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে এখান থেকে অল বর্ডারে ক্লিক করি তাহলে আমাদের এই লেখাটা যতটুকু সিলেক্ট থাকবে ততটুকু বর্ডার তৈরি হবে। তো আমরা এরপরে আরও অপশনগুলো দেখছি, এরপরের অপশনগুলো। তো দেখেন এরপরে আমরা এই অপশনটা দেখব, মানে হচ্ছে এখানে আমাদের একটা অপশন রয়েছে, আমরা এই অপশনটা দেখব। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের প্রত্যেকটা লেখার পরে এই সিম্বলটা অটোমেটিকলি চলে আসবে। তো এটা সব ক্ষেত্রে প্রয়োজন হয় না, এটা কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন হয়। তো আমরা এই ক্ষেত্র বিশেষ এই লেখাটা দিয়ে দেব। তো এখন আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এটা একটু আমরা ইউজ না করি এখন। তো এরপরে আমরা এখান থেকে আমাদের এই লেখাগুলোর স্টাইল আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। দেখেন এখান থেকে বিভিন্ন স্টাইল দেয়া আছে, আমরা এখান থেকে লেখার স্টাইল চেঞ্জ করতে পারি। এখানে অনেকগুলো ফন্ট স্টাইল দেয়া আছে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো ফন্ট স্টাইল এখান থেকে ক্রিয়েট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ফন্টের একটা স্টাইল আমরা এখান থেকে ধরে রাখি, ফন্টের যে কোনো একটা স্টাইল আমরা ধরতে পারি। এখান থেকে এটাই ধরে রাখলাম। এরপরে আমাদের যে অপশন সেটা হচ্ছে আমরা এখানে দেখব, এখান থেকে চেঞ্জ স্টাইল, এখানে অনেকগুলো স্টাইল দেওয়া আছে। এখান থেকে আপনার ডিফারেন্ট টাইপের স্টাইলগুলো এখান থেকে দিতে পারেন, ফ্যান্স, ফর্মাল, বিস্কুট, মডার্ন, এখানে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে এই লেখার স্টাইল আপনারা সিলেক্ট করতে পারবেন, এটা করতে পারেন। এরপরে কালার রয়েছে অনেক, আপনার স্টাইল অনুযায়ী কালার ধরতে পারবেন। আমরা আরেকটু দেখাচ্ছি। তো এখানে আপনারা এই স্টাইলগুলো করতে পারবেন, বিভিন্ন স্টাইল রয়েছে, এখান থেকে আপনারা লেখাগুলো স্টাইল ধরতে পারবেন। যে লাইন ধরবেন তার উপরে লাইনটা এখান থেকে অপশনে সিলেক্ট হবে। দেখেন আমরা এখান থেকে অপশনগুলো করতে পারি। এরপরে কাজটা একটু কঠিন কাজ, সেটা হচ্ছে এটা বুঝতে হবে আপনাকে, সবচাইতে বোঝার যে বিষয়, এবং এই কাজটা শিখতে পারলে আপনারা সবচাইতে উপকৃত হবেন। এখানে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের সবচাইতে উপকারী এবং সহজ সিস্টেমটা আমরা দেখাবো। এটা বুঝলে সহজ, আর যদি না বুঝেন তাহলে এটার মধ্যে অনেক কষ্ট রয়েছে, আপনি কষ্ট করে এটা শিখতে হবে। তো আমরা দেখাচ্ছি ফাইনালি।
দেখেন এখানে আসার পরে এখানে ফাইন্ড লেখা আছে। ফাইন্ড শব্দের অর্থ হলো খোঁজা। আমি যদি 100 পৃষ্ঠার একটা ডকুমেন্ট তৈরি করি, সেখানে আমাদের এই শিক্ষা শব্দটা, সাপোজ আমরা 100 পৃষ্ঠার মধ্যে শিক্ষা শব্দটা আমরা কয়েক জায়গায় লিখেছি, অর্থাৎ গুটি কয়েক পেজে লিখেছি, ওই পেজগুলো আমরা খুঁজে বের করে এই শিক্ষা শব্দটা খুঁজে বের করা আমাদের জন্য কষ্টসাধ্য। এই জন্য আমরা কি করব সেটা হচ্ছে এই শব্দটা প্রথম যে পেজে রয়েছে ওই পেজ থেকে আমরা দেখেন, আমরা প্রথম যে পেজে রয়েছে এই পেজ থেকে আমরা লেখাটা সিলেক্ট করে দেব। এরপরে ফাইন্ডে ক্লিক দিব। ফাইন্ডে ক্লিক দেওয়ার পরে তিনটা অপশন রয়েছে এখানে, ফাইন্ড, অ্যাডভান্স ফাইন্ড। তো আমরা এখানে চলে যাব যে ফাইন্ডে। ফাইন্ডে ক্লিক করার সাথে সাথে শিক্ষা শব্দটা যত জায়গায় আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে হাইলাইট হবে। দেখেন হাইলাইট হবে। হাইলাইট হওয়ার পরে এখান থেকে নিচ থেকে আপনাকে দেখাবে যে কোন কোন সামারিতে আপনার এই শব্দটা হাইলাইট, অর্থাৎ এই শব্দটা আছে। যে সমস্ত জায়গায় আপনার এই শিক্ষা শব্দটা আছে, অর্থাৎ এই শব্দটা প্রত্যেকটা জায়গায় আপনাদের এই জায়গাটাতে শো করবে। তো আমরা এখান থেকে আমাদের এই শব্দগুলো যাচাই করে যদি পরিবর্তন করার প্রয়োজন হয় সেটা আমরা এখান থেকে করে নিতে পারবো। এটা হচ্ছে ফাইন্ড, অর্থাৎ নির্দিষ্ট শব্দ প্রত্যেকটা পেজ থেকে, প্রত্যেক পুরা ডকুমেন্ট থেকে খুঁজে বের করার সিস্টেম হচ্ছে, সহজ সিস্টেম হচ্ছে এটা। আপনি প্রথমে সিলেক্ট করবেন, তারপরে ফাইন্ডে ক্লিক দিবেন, ফাইন্ড অপশনে ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনাকে প্রত্যেকটা ওয়ার্ড আপনাকে এখানে হাইলাইট করে দেখিয়ে দেবে যে আপনার একই শব্দ আপনার পুরো ডকুমেন্টের মধ্যে কতবার রয়েছে। তো এটা আমরা এখান থেকে কেটে দিলে আমাদের হাইলাইটটা চলে যাবে। এরপরে আমরা এই ফাইন্ড করতে সক্ষম হয়েছি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রিপ্লেক্স শব্দটার কাজ কি। রিপ্লেক্সের কাজ হচ্ছে আমরা শব্দ একটা নির্দিষ্ট ডকুমেন্ট থেকে 100 পৃষ্ঠা হোক বা তার 1000 পৃষ্ঠা হোক, এক শব্দকে আমরা যদি গুটি কয়েক পেজে লিখে থাকি এবং প্রত্যেকটা পেজ থেকে এই শব্দটা পরিবর্তন করতে চাই, একই শব্দ প্রত্যেকটা পেজ থেকে পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আপনি এই শব্দটাকে সিলেক্ট করতে হবে। এখন আপনি যদি এই 100 পেজ থেকে প্রত্যেকটা পেজে যেয়ে আপনি যদি শব্দটা খুঁজে বের করে আপনি যদি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনার সময় এবং আপনার কাজ অনেক সময় লেগে যাবে। সেক্ষেত্রে আমরা সংক্ষেপে কাজটা দেখব। সেটার জন্য আমরা করব কি, যেটা হচ্ছে শিক্ষা শব্দটাকে সিলেক্ট করব, রিপ্লেক্সে ক্লিক দিব। এখন কথা হচ্ছে ফাইন্ড অ্যান্ড রিপ্লেক্স, আপনার খুঁজে বের করতে হবে এবং রিপ্লেক্স করতে হবে। আপনি যদি খুঁজে না বের করতে পারেন তাহলে কিভাবে আপনাকে এটাকে রিপ্লেস করবেন। দেখেন ফাইন্ড উইথ, আপনি কোন শব্দটা খুঁজতে চান, মানে কোন শব্দটা পরিবর্তন করে কোন শব্দটা বসাতে চান। যেমন আমরা শিক্ষা শব্দটা চেঞ্জ করে আমরা এখানে এডুকেশন শব্দটা লিখতে চাই। এডুকেশন মানে হচ্ছে এডুকেশন, এই শব্দটা আমরা এই শিক্ষা শব্দটা চেঞ্জ করে এটা করব এবং আমাদের প্রত্যেকটা পেজ থেকে, পুরো ডকুমেন্ট থেকে এটা আমরা চেঞ্জ করব। তবে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে আমরা প্রথম একটা দুটা করে চেঞ্জ করে দেখি, তারপরে পুরোটা একসাথে করব। একটা দুটো করে করার জন্য আপনি শব্দটা এখানে দিয়ে দিবেন ফাইন্ড উইথে আপনি যেই শব্দ পরিবর্তন করবেন, আর রিপ্লেস উইথে দেবেন যেই শব্দ ধারা আপনি পরিবর্তন করবেন। এরপরে আমরা চলে গেলাম ফাইন্ড অ্যান্ড নেক্সট। দেখেন প্রথম এটা আমরা খুঁজে পেলাম, ফাইন্ড করলাম, ফাইন্ড আউট করলাম। দেখেন প্রথমটা ফাইন্ড আউট করে আমরা প্রথমটা কিন্তু রিপ্লেস করি নাই, আমরা দ্বিতীয়টা রিপ্লেস করে দিলাম। এখানে এডুকেশন শব্দটা চলে আসছে, আমরা এডুকেশন শব্দটা এখানে বসিয়ে দিলাম। এরপরে আমরা যদি পুরো ডকুমেন্ট থেকে এই শব্দটা পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আমরা পুরো ডকুমেন্টে করার জন্য রিপ্লেস অলে ক্লিক করে দেব। আমাদের পুরো ডকুমেন্ট থেকে আমাদের এই শব্দটা পরিবর্তন হয়ে যাবে। ক্লিক করে দিলাম। ইয়েস নো চাইলে আপনি ইয়েস দিয়ে দিবেন, ওকে চাইলে আপনি ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে দিলাম। দেখেন আমাদের এরপর আমরা এটাকে ক্লোজ করে দেবো। এখান থেকে করতে পারি, এখান থেকে করতে পারি। পুরো ডকুমেন্ট থেকে আমাদের শিক্ষা শব্দটা বাদ হয়ে এডুকেশন এই শব্দটা চলে আসছে। এটাই কিন্তু আমাদের সিস্টেম। তো এভাবেই কিন্তু আমরা আমাদের এই অপশনটা, রিপ্লেক্স অপশনটা এখান থেকে আমরা ধরতে পারি। আমরা এখান থেকে রিপ্লেক্স অপশনটা দেখার পরে আমরা দেখব কিভাবে সিলেক্ট অপশনটা ব্যবহার করা যায়, সেই সিস্টেমটা দেখব। আমরা প্রথম থেকে সিলেক্ট অপশনটা, তিনটা অপশন রয়েছে, প্রত্যেকটা অপশন আমরা দেখব। সিলেক্ট অপশনের প্রথম অপশনটা দিলে আমরা পুরো ডকুমেন্টে যত লেখা আছে প্রত্যেকটা লেখা আমরা সিলেক্ট করে নিতে পারি। এখান থেকে এক ক্লিকে পুরো অপশনটা সিলেক্ট হয়ে যাবে। সেটা আমরা যদি শর্টকাটে করি তাহলে কিবোর্ড দিয়ে কন্ট্রোল এ প্রেস করলে আমাদের পুরো ডকুমেন্টটা একসাথে সিলেক্ট হয়ে যাবে। এরপরে আমরা যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিলেক্ট অবজেক্ট। আমরা এটাকে মাউসের মাধ্যমে করতে পারি। পুরো ডকুমেন্টটাকে আমরা মাউস দিয়ে ড্রাগ করে এভাবে সিলেক্ট করতে পারি। এরপরে আমাদের যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে select text with similar formatting. একই ফরম্যাটে যদি সিমিলার অনেকগুলো থাকে ওই ফরম্যাটগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে অটোমেটিকলি। আমরা সিমিলার দিলে দেখেন আমরা এখান থেকে কিছু ফরম্যাট পেয়েছি, একটা সিলেক্ট হয়েছে, এই একটা সিলেক্ট হয়েছে। তো সিমিলার ফরম্যাট পেলে কিন্তু এখানে সিলেক্ট হবে, সেটাই এখানে বলা আছে। তো আমাদের আজকের এই হোম পেজে আমাদের যতগুলো অপশন ছিল প্রত্যেকটা অপশন নিয়ে আমরা আলোচনা করেছি। মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক লেভেল নিয়ে আমরা আজকে কথা বললাম। আমরা সামনের ভিডিওতে দেখাবো ইনসার্টের মধ্যে যতগুলো অপশন রয়েছে প্রত্যেকটা অপশন নিয়ে আমরা আলোচনা করব। এরপরে পেজ লেআউট নিয়ে আলোচনা করব, preference, mailings, review, preview, view যেগুলো আছে সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের হোম পেজ নিয়ে আলোচনা করলাম। যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রেখে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।